তুমি যদি একটা কোরআনের আয়াত এলেম বুঝতে পারো এলেম অর্জন করতে পারো অর্থাৎ অন্তত কোরআনে আল্লাহ কি বললেন আয়াতটাই তাও জানতে পারো আল্লাহ বলছেন কোরআনের একটা আয়াতের এলেম বুঝলে তোমার রাকাত সালাতের সালাতেরও বেশি ভালো হবে কোরআনকারী বুঝে পড়া এটা আল্লাহর হুকুম সাল্লামের হুকুম সাহাবিদের শূন্য আর না বুঝে পড়া এটা আল্লাহর নিষেধ রসুল উল্লাহ সরাসরামের নিষেধ সাহাবিদের নিষেধ আল্লাহ কোরআন কেরমে বলেছেন আল্লা দি না আতাই না হুল কিতাব আয়ত্লু না হু হাক তেলাওয়াতি উলাই যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাওয়াক করে হক তেলাওয়াতের অর্থ হাদিস রইফে এসেছে বুঝে অর্থের দিকে খেয়াল রেখে তেলাবত করা আল্লাহ বলছেন যারা কিতাব হক তেলাবাত করে তারাই হলো সত্যিকারের ইমানদার তাহলে কি বোঝা গেল যারা না হক তেলাবাদ করে তারা হয় ইমানদার না নইলে দুর্বল ইমানদার না কি বলেন বুঝে পড়া যদি হক তেলাবাত হয় তাহলে না বুঝে পড়া কি কি ভাই না হক বেহক তেলাওয়াত না ভাই এটা আল্লাহর হুকুম আল্লাহ আরো বিভিন্ন জায়গায় বারবার কোরআনে বলেছেন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়ালা তাযাক্কারা উলুল আলবাব এই কোরআন দিয়েছে যেন কোরআনের আয়াতগুলো নিয়ে তারা চিন্তা করে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিম মুদাক্কির কোরআনকে আমি বোঝার জন্য সহজ করেছি কেউ কি আছো বুঝতেছো আমরা অনেকে মনে করি কোরআন বোঝা কঠিন এই কোরআনের তর্জমা পড়ো না গোমরা হয়ে যাবে নাউজুবিল্লাহ আল্লাহ বলেছেন কোরআন বোঝা সহজ আর আমি যদি বলি কোরআন বোঝা কঠিন হবে নাকি ভাই